এক মিনিটের মাদ্রাসা থেকে সবক দশ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। এক, নামাজের জিকির সমূহের অর্থ বিল্লাহি আল্লাহর সাহায্য, মিনাশ শাইতান শয়তান হতে, আর আর রজিম বিতাড়িত মরদুদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি আল্লাহ তাআলার পানা চাচ্ছি বিতাড়িত শয়তান হতে। দুই, নামাজের সুন্নত। বৃদ্ধাঙ্গুলি ও কনিষ্ঠাঙ্গুলি দ্বারা বৃত্ত বানিয়ে বাম হাতের কবজি ধরা। নয় নম্বর, ডান হাতের মধ্যে তিন আঙ্গুল বাম হাতের কালাই বা পিঠের উপর রাখা। দশ, পুরুষের জন্য নাভির নিচে হাত বাঁধা। তিন, কবিরা গুনাহ যা তওবা ব্যতীত মাফ হয় না এবং একটি গুনাহ দুসুকে নিক্ষিপ্ত হওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আল্লাহ তাআলা যার উপর দয়া করেন। আট, চগলখড়ি করা। নয়, তোহমত লাগানো, অর্থাৎ যেই দোষ কোনো ব্যক্তির মধ্যে নাই সেই দোষে তাকে মিথ্যা দোষারোপ করা। দশ, ধোঁকা দেওয়া। চার, গুনাহের ক্ষতিসমূহ যা দুনিয়াতে ঘটে থাকে। আট, পাপী মানুষ নেক কাজের তৌফিক হতে বঞ্চিত হয়ে যায়, হায়াতের বরকত কমে যায়, জিন্দেগি সংকীর্ণ হয়ে যায়। নয়, এক গুনাহ অন্য গুনাহের কারণ হয়ে পড়ে, যে কারণে গুনাহ করার অভ্যাস হয়ে যায় এবং গুনাহের অভ্যাস পরিত্যাগ করা কঠিন হয়ে পড়ে। পাঁচ, নেক কাজের ফায়দা যা দুনিয়াতে পাওয়া যায়, মালের ক্ষতি হলে তার ক্ষতিপূরণ উত্তম বিনিময়ের দ্বারা পাওয়া যায়। নয়, নেক কাজে মাল খরচ করলে মাল বৃদ্ধি পায়। দশ, দিলে প্রশান্তি আসে, দুশ্চিন্তা দূর হয়ে যে শান্তি লাভ হয় তার সামনে সারা বিশ্বের রাজত্বের সুখও ছাই মাটি তুল্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন।